وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس. وقال رسول الله صلى الله عليه وعلى آله وسلم: سباب المسلم فسوق وقتاله كفر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ। ফকিরহাট মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে 17তম বাৎসরিক ওয়াজ মাহফিল 28 ডিসেম্বর 2022 অধ্যকার ইসলামী জলসার মোহতারাম সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায়
তো একটু সংক্ষিপ্ত করে।
একই জায়গায় বসার জন্য কবুল করলেন, এই জন্য আমরা খুশি না বেজার? আরো জবান খুলে বলি, খুশি না বেজার? যদি খুশি হই তাহলে আমরা সকলে একটু সামনে চাপিয়ে বসি। যদি চাপার কাজটা এখনই শেষ দেয় তাহলে পরবর্তীতে কোনো বক্তা বলা লাগবে না যে আপনারা সবাই চাপিয়ে বসি। দুনিয়াতে যদি আপনি হাইকোর্টে যান অথবা কোনো আদালতে যান, এই হাইকোর্টে যদি আপনার পক্ষে দুইজন সাক্ষী থাকে তাহলে আপনার জন্য সহজ হবে না কঠিন হবে? আরো জবান খুলে বলি, সহজ না কঠিন? যদি সহজ হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার জন্য সহজ করবে। এই মাগরিব থেকে এখন পর্যন্ত এক জায়গায় বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনলেন, এখন ওই জায়গা থেকে আরেকটু সামনে যদি চাপে বসি, ওই জায়গাটাও কিয়ামতের দিন সাক্ষী দিবে, এখন যে জায়গায় বসে আছে এটাও কিয়ামতের দিন সাক্ষী দিবে ইনশাআল্লাহ। তো যাক, সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরা বাকারার মধ্য থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবী হায়াতুন নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একটা হাদিস পড়েছি। উক্ত আয়াত ও হাদিসের উপরে আল্লাহ যেন আমাকে কিছু বলার জন্য আপনাদেরকে শুনবার জন্য কবুল করে, এই জন্য সকলে বলি আমিন। আল্লাহ পাক তার আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। নবীকে আল্লাহ পাক বলতেছেন, হে নবী, মানুষকে জানায় দাও তারা যেন আমার উপর ঈমান গ্রহণ করে, কামা আমানান নাস, ওই সকল লোকদের মতো যারা আমার উপর ঈমান এনেছে। আর বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। এক মুমিন আরেক মুমিনকে গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, আর এক মুমিন অন্য মুমিনের বিরুদ্ধে জিহাদ করা বেদিনের কাজ। উক্ত আয়াত ও হাদিসের তরজমা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদেরকে বললেন যে তোমরা ঈমান গ্রহণ করো তাদের মতো যারা ঈমান গ্রহণ করেছে, ওই সমস্ত সাহাবায়ে কেরাম, ওই সমস্ত নবী রাসূল, ওই সমস্ত বহুত বড় বড় সাহাবায়ে কেরাম, তারা যেভাবে ঈমান গ্রহণ করেছে তোমরাও অনুরূপভাবে তাদের মতো ঈমান আনো। যদি তাদের মতো ঈমান আনতে পারো, আমি আল্লাহ পাক দুনিয়াতেও কামিয়াবি দান করব, আখিরাতেও কামিয়াবি দান করব। এই জন্য সাহাবাদের মতো ঈমান আনতে চাই। আপনারা কথা বলেন না কেন? সাহাবা ইকরামের মতো ঈমান আনতে চান? এই জন্য হাত তুলে আমরা একটা তাকবীর, লিল্লাহি তাকবীর। যাক, মনে দেখাচ্ছে এখানে কিছু মানুষ বসবাস করে। তো আল্লাহ পাক যে আমাদেরকে বললেন তাদের মতো ঈমান গ্রহণ করো, তারা যেভাবে ঈমান এনেছে তারা হলো কারা? আল্লাহ পাক বলতেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার উম্মত, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পয়গম্বরকে দুনিয়াতে পাঠিয়েছি। আমি আল্লাহ তাআলা এই পয়গম্বরের মাধ্যমে অনেক সাহাবায়ে কেরাম আমি আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছি। আমি আল্লাহ পাক এমন কিছু মানুষ দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহ পাক দুনিয়াতে এমন কিছু পয়গম্বর পাঠিয়েছি, তাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ পাকের দাওয়াত, আমি আল্লাহ পাকের হুকুম তারা নিজের জীবন থেকে মউত পর্যন্ত তারা আমি আল্লাহ পাকের দাওয়াত মানুষের সামনে নিয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, ওই সমস্ত ব্যক্তিদের মতো তোমরা ঈমান আনো তারা যেভাবে ঈমান গ্রহণ করেছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর উপর ঈমান এনেছে। হযরত সুমাইয়া আর তার সন্তান একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তার মধ্যে আবু জেহেলের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া, তুমি আর তোমার সন্তান নাকি আল্লাহ পাকের উপর ঈমান আনছো, আমি আল্লাহ পাকের উপর ঈমান গ্রহণ করেছো। সুমাইয়া ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ পাকের উপর ঈমান আনছি, আমার সন্তান হযরত আম্মার আল্লাহ পাকের উপর ঈমান গ্রহণ করেছে। আবু জেহেল কত বড় একটা বদমায়েশ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা খুঁটির সাথে বাঁধলেন। খুঁটির সাথে বাঁধার পর এরপর তার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁটির সাথে বাঁধলেন। বাঁধার পর আম্মারকে ডাক দিয়ে বলতেছে, আম্মার, এই যে তোমার মাকে আমি গাছের সাথে বেঁধেছি, এখনো যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার মাকে আমি এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে দেব। আম্মার আল্লাহ পাকের কাছে ডাক দা বলে, রে মালিক, আমার মায়ে আমার সামনে আমার মাকে কি পরিমাণ জুলুমের শিকার করতেছে আর কি পরিমাণ জুলুম করতেছে আবু জেহেল। আম্মারকে আবু জেহেল ডাক দা বলে, আম্মার, এখনো সময় আছে, যদি তুমি আল্লাহর ঈমানকে ছেড়ে দাও তাহলে আমি তোমার মাকে ছেড়ে দেব। আম্মার ডাক দে বলতেছে, না না, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি পেট ব্যথার ট্যাবলেট খায়, ওই পেট ব্যথার ট্যাবলেটটা যদি তার পেটের মধ্যে প্রবেশ করে যায়, আপনি আপনার বিবেক দিয়ে বলুন, ওই পেট ব্যথার ট্যাবলেটটা আর কোনোদিন মুখ দিয়ে বের করা যাবে? আর জবান খুলে বলুন, যাবে? আম্মার ডাক দিয়ে বলতেছে, আবু জেহেল, যদি কোনো ব্যক্তি একটা বড়ি খায়, এই বড়িটা তার ভিতর থেকে বের করতে পারে না। আমি আম্মার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ট্যাবলেট পান করেছি, কালিমার ট্যাবলেট। এই কালিমার ট্যাবলেট পান করার পর আমি আর বের করতে পারবো না। তুমি আমার মাকে যতই মারো আর আমার মাকে শহীদ করে দিলেও আমি আর কোনোদিন আমার মুখ দ্বারা এই ট্যাবলেটকে বের করতে পারবো না। আবু জেহেল আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে গেলেন, যাওয়ার পর বলতেছে, এবার শেষ টাইম, তোমার মাকে আমি শহীদ করে দেব।
সুমাইয়া ডাক দিয়ে বলতেছে, মালিক, আমি আমার এমন সন্তানকে দুনিয়াতে জন্ম দেই নাই যেই সন্তানটা তোমার উপর ঈমান আনার পর আবার সে ফেরাউন নমরুদের ঈমান গ্রহণ করবে। আমি আমার এমন কোন সন্তান জন্ম দেই নাই যেই সন্তানটা আবু জেহেলের মতো একজন বেঈমানের ধর্মকে গ্রহণ করবে রে আল্লাহ। আল্লাহর কাছে সুমাইয়া ডাক দা বলে, রে মালিক, তুমি শেষ পর্যন্ত আমার সন্তানকে কালেমা নিয়ে মৃত্যুবরণ করো, তৌফিক দান করো। আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাওয়ার পর আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়টাকে খুলে আবার বলতেছে, আম্মার দেখো তোমার মার শরীর থেকে কাপড়কে হুকসায় দিলাম। সন্তান মায়ের দিকে তাকাইয়া দেখে, আর সন্তান আল্লাহ পাকের কাছে ডাক দেয় বলে, রে আল্লাহ, তোমার উপর ঈমান আনছি, আনার পর এই আবু জেহেল বদমায়েশের কারণে আমার মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাইতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জেহেল তার শরীর থেকে কাপড়টা খোলার পর, এই আবু জেহেল কত বড় একটা বেঈমান, এই আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের মধ্যে একটা তীর ঢুকায়া দিল। সুমাইয়া আল্লাহ পাকের কাছে ডাক দেয়া বলে, রে মালিক, শেষ পর্যন্ত হয়তো আমাকে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যেতেই হবে রে আল্লাহ। হযরতে সুমাইয়া সন্তানকে ডাক দা বলে, আম্মা, আমি তোমার মা হয়তো দুনিয়া থেকে শহীদ হয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, তুমি তোমার কোনো টেনশন নাই, তুমি তবুও এই বেঈমানদের কালেমাকে বেঈমানদের ধর্মের উপর কখনো গ্রহণ করবা না। শেষ পর্যন্ত তুমি আমি আল্লাহ এবং রাসূল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার উপর ঈমান নিয়ে তুমি কবরের বাড়িতে যাবে। মুসলমানি বুয়াত গরদন নেহাদান এনানে খুদ বতসতি হস জাদাদন গরব সুরত আদমি ইনসাবুদে আহবদ আবু জাহল মকসাবুদে। এদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন যে সুমাইয়ার মতো ঈমান আনো। এ নবীর উম্মতের দল, এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে ঈমান গ্রহণ করেছে তাদের মতো ঈমান আনতে বলছে।
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ঈমান গ্রহণ করেছে তাদের কথা আল্লাহ পাক বলেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ঈমান এনেছে তাদের কথা আল্লাহ পাক বলেছেন যে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এ দুনিয়ার উম্মতের দল, তোমরা তাদের মতো ঈমান আনো যারা আমি আল্লাহ তাআলার উপর ইতিপূর্বে ঈমান এনেছে। জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। খারাপ লাগে? তাহলে গান শোনো কেন? दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহ তাআলা তাদের কথাই বলেছেন যে তোমরা তাদের মতো ঈমান আনো যারা আমি আল্লাহ পাকের উপর ইতিপূর্বে ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলেন তাদের মতো ঈমান গ্রহণ করো। আমি আল্লাহ তাআলা বড় রহমান, আমি আল্লাহ তাআলা বড় রহিম। বান্দা তুমি আমি আল্লাহ পাকের উপর তাদের মতো যদি ঈমান আনতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে যাব। বান্দা তুমি যদি আমি আল্লাহ পাককে একবার স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে দুইবার স্মরণ করব। বান্দা তুমি যদি আমি আল্লাহ পাকের কাছে দৌড়াও, আমি আল্লাহ তাআলা তোমাকে চোখের পলকে তোমার কাছে চলে যাব। হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়, নমি গুয়াম কে আজ দুনিয়া জুতা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। তাদের মতো ঈমান গ্রহণ করো।
আল্লাহ তাআলা বলেছেন তাদের মতো ঈমান আনো। হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে বাড়ির দিকে ফিরবেন, প্রতিমধ্যে অন্ধকারে নিমজ্জিত অন্ধকার হয়ে যায়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, এই রাতের অন্ধকারে আমরা তো আমাদের বাড়ির দিকে যেতে পারবো না, আমাদেরকে এক জায়গায় থাকতেই হবে। এক ইহুদি ভাইকে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে ইহুদি ভাই, যুদ্ধের ময়দান থেকে বাড়িতে যাওয়া পর্যন্ত আমরা এই অন্ধকারের মধ্যে যেতে পারবো না, আমাদেরকে এক জায়গায় থাকা লাগবে। ইহুদি কত বড় বেঈমান। ইহুদি বলল যে আজকে একটা সুযোগ আছে, মুসলমানদেরকে মারতে মারতে হবে। ইহুদি ডাক দা বলে, সাদ, এই যে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাও, এই রাস্তা দিয়ে যাইতে যাইতে একটা জঙ্গল দেখবা, এই জঙ্গলের মধ্যে তোমাদের থাকার জন্য ব্যবস্থা করা হবে। হযরত সাদ তার সৈন্যদেরকে নিয়ে ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন সেই গহীন জঙ্গলের মধ্যে। যাওয়ার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সৈন্য ডাক দিয়ে বলতেছেন যে আমির সাহেব, আজকে আমরা এমন একটা জঙ্গলের মধ্যে বসবাস করতেছি, জঙ্গলের মধ্যে অনেক হরিণ, অনেক ভাল্লুক, অনেক বাঘ বসবাস করে। যদি আজকে এখান থেকে যদি আপনি আমি না যাই, তাহলে হয়তো এই বাঘেরা আজকে আমাদেরকে এখানে ধ্বংস করে দিবে। হযরত সাদ কি পরিমাণ আল্লাহর উপর তাওয়াক্কুল আর কি পরিমাণ ভালোবাসা। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমার সৈন্যরা, তোমরা একটা স্টেজ তৈরি করো, মাহফিলের মতো একটা স্টেজ তৈরি করো। যখন তার সৈন্যরা একটা স্টেজ তৈরি করলেন, তৈরি করার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিতেছে। ভাষণ দেওয়ার পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, এই জঙ্গলের বাঘ, এই জঙ্গলের সাপ, এই জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা আমাদের দিকে তাকায় দেখো, তোমাদেরকে এক ঘন্টা টাইম দেওয়া হলো, এই এক ঘন্টার মধ্যে যদি তোমরা এই জঙ্গলকে তোমরা না ছাড়তে পারো, তাহলে আমি সাদ তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের একটাও আর এই দুনিয়ায় জীবিত থাকবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে এই কথা বলার পর দেখতে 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 বাঘ তার আপন গতিতে সে জঙ্গল থেকে বেরিয়ে যায়, দেখতে দেখতে সাপ তার আপন গতিতে সেই জঙ্গল থেকে বেরিয়ে যায়। এক পর্যায়ে যাওয়ার পর সেই সমস্ত সৈন্যরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন যে আমির সাহেব, আপনি আপনার ভাষণের পর একটা একটা করে দুটো দুটো করে তাদের আপন গতিতে এই হিংস্র প্রাণীরা চলে যাইতেছে। এদিকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, হে দুনিয়ার উম্মত, তোমরা ওই সমস্ত সাহাবাদের উপর ঈমান আনো, ওই সমস্ত সাহাবাদের মতো তোমরা ঈমান আনো যারা আমি আল্লাহ পাকের পয়গম্বরের উপর ইতিপূর্বে ঈমান নিয়েছে।
আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও হে আমার রব্বানা, মাফ করে দেন ও হে আমার রব্বানা। আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। সময় খুব সংক্ষিপ্ত, যার কারণে আলোচনা করতে পারলাম না। মনে করছিলাম লম্বা সময় পাবো, তো আমাদের দাওয়াতে মেহমান তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে বসে রেখে আলোচনা করা এটা আমার জন্য ঠিক হবে না। আর আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এই ফকিরহাট কওমি মাদ্রাসাকে।